হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমার Namita Pal চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়ব হিউম্যান বডি, মানে মানব দেহের শরীরের বিভিন্ন অংশের নাম, আমাদের দেহে কি কি আছে সেগুলোর নাম। ওয়ান আছে কি head, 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 head মানে মাথা। এই যে এখানে নাম্বার দেওয়া আছে ওয়ান, ওয়ান মানে ওয়ান নাম্বার হচ্ছে হেড। টু, টু আছে হেয়ার, হেয়ার মানে চুল। থ্রি, I, I মানে চোখ। ফোর, ফোর নাম্বার হচ্ছে nose, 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 nose মানে নাক। ফাইভ, ফাইভ, ফাইভ হচ্ছে lip, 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 lip মানে ঠোঁট। সিক্স, সিক্স নাম্বার দেওয়া আছে, এই যে দেখো টিক চিহ্ন দেওয়া আছে। সিক্স, ফেস, ফেস মানে মুখমণ্ডল, FACE, face. Seven, seven আছে ইয়ার, সেভেন হচ্ছে ইয়ার, ইয়ারে দেখো সেভেন ইয়ারে দেওয়া আছে, ইয়ার মানে কান, EAR, ইয়ার, ইয়ার মানে কান। এইট, এইট হচ্ছে tooth, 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 tooth মানে দাঁত। এইট নাম্বারে দেখো টিক চিহ্ন দেওয়া আছে, এই যে টুথ, টুথ মানে দাঁত। Nine, neck, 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 neck মানে ঘাড়। নাইন দেওয়া আছে, দেখো এই যে টিক চিহ্ন দেওয়া আছে নাইন, নাইন হচ্ছে নেক, নেক মানে ঘাড়। 10, 10 হচ্ছে shoulder, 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 shoulder মানে কাঁধ। 10 দেওয়া আছে, দেখো টিক চিহ্ন দেওয়া আছে, এটা হচ্ছে শোল্ডার, কাঁধ, 10। 11, 11 হচ্ছে back, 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 back মানে পিঠ। 11 নাম্বার দেওয়া আছে, এই যে এখানে দেখো টিক চিহ্ন দিয়ে দেখানো আছে, BACK, back, back মানে পিঠ। 12, 12 আছে arm, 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 arm মানে বাহু। 12 নাম্বার দেওয়া আছে, এই যে এখানে দেখো টিক চিহ্ন দিয়ে 12 নাম্বার দেখিয়ে দিয়েছে, আর্ম মানে বাহু। 13, 13 হচ্ছে hip, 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 hip মানে কোমর। 13 নাম্বার দেখো টিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছে, হিপ, হিপ মানে কোমর। 14, hand, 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 hand মানে হাত। 14, এই দেখো টিক চিহ্ন দিয়ে 14 নাম্বার দেখিয়ে দিয়েছে, হ্যান্ড, হ্যান্ড মানে হাত। 15, 15 হচ্ছে wrist, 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 wrist মানে কবজি।
এটা হয়েছে 15 নাম্বার, দেখো ক্লিক চিহ্ন দিয়ে দেখিয়ে দিয়েছে। 16 finger, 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 finger মানে হাতের আঙ্গুল। 15 নাম্বার হচ্ছে, আর 16 নাম্বার হচ্ছে ফিঙ্গার, এই যে দেখো। 17 nail, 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 nail মানে নখ। 17 নাম্বার দেখো দিয়ে দিয়েছে, এই যে নখ। 18, 18 হচ্ছে leg, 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 leg মানে পা। 18 নাম্বার লেগ, এই দেখো দেখিয়ে দিয়েছে leg. 19 heel, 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 heel মানে গোড়ালি। দেখো 19 নাম্বার দিয়ে দিয়েছে যে 19, এখানে টিক চিহ্ন দিয়ে দিয়েছে। এ হয়েছে হিল, হিল মানে গোড়ালি। 20, 20 মানে foot, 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 foot মানে পদতল। যে 20 নাম্বার ফুট, ফুট মানে পদতল। ভালো লাগলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।